আছে ইতিহাস বর্ণিত আছে যখন মেরাজ শরীফ সংগঠিত হলেন এবং সেটা নূরে মুজাসান হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাম তিনি বর্ণনা করলেন এখন ইমান দারা বিশ্বাস করেছেন মুনাফেকরা চুপ ছিল আর কাফেররা চুচাটা কিলোকাল করেছিল নওয় এর মধ্যে কিছু মুর্শেক কিছু ইহুদি কিছু না ছিল একটা ইহুদি সে এসেছিল বলে সে তাড়াতাড়ি চলে গেল চলে যে সে বাজার থেকে একটা মাছ কিনলো মাছ কিনে একটা বড় মাছ কিনে তার আহলিয়া ছিল তার কাছে সেটা দিয়ে বলল এটা তাড়াতাড়ি কেটে পাক করার জন্য সে গোসল করে আসতেছে এসে সে খাবে তার ক্ষুদা লেগেছে এখন তার যে আহালিয়া ছিল সে সুতা কাটতেছিল ঠিক আছে এখন ইহুদিরা তাড়াতাড়ি চলে গেল তিহুদির একটা বধ খাসলত হলো সাধারণ তিহুদিরা কোনো পুকুরে হোক নহরে হোক বা নদী যায় গোসল করলে এরা দেখা যায় না কাপড়টা রেখে বিবস করে গোসল করে নজুলিল্লাহ তো ইহুদিটা তাড়াহুড়া করে তার কাপড়গুলিটা গাছের গোড়ার মধ্যে রেখে সে গোসল করতে নামলো সে যখন গোসল করতে নামলো ডুব দিল কয়েকবার ডুব দিয়ে উঠে দেখে সে তো ছিল পুরুষ সে তো একটা মেয়ে হয়ে গেছে সে একটা মেয়ে হয়ে গেছে এবং দুনিয়া দৃষ্টি তার বয়স বিশ পঁচিশ হবে এরকম একটা মেয়ে সে হয়ে গেছে এখন সে অনেকবার ডুব দিল ব্যাপারটা কি হলো কিন্তু দেখে কোনো মতেই তার পরিবর্তন হচ্ছে না শুধু মেয়ে হয়ে গেছে অনেকক্ষণ ডুব দেওয়ার পর যখন কোনো সে ফসলা পাচ্ছে না তখন সে অনেকক্ষণ পর উঠলো যে এলাকাটা নিরিবিলি কোনো লোকজন নেই যেখানে সে ডুব দিয়েছিল যেখানে তার গাছে কাপড় রেখেছিল এলাকাটা সেটা না এটা অন্য একটা এলাকা উঠে থেকে কোনো তার কাপড় সুপড় নেই এবং এলাকাটা মনে হচ্ছে অন্য কোনো পরিচিত এলাকা না জনমানবহীন সে কি করবে তার তো কাপড় চোপড় নেই সে গাছের কিছু লতাপাতা ছিঁড়ে তার শরীরটা ডেকে সে একটা বড় গাছের আড়ালে সে বসে থাকি কি করবে চিন্তা করতেছে এমত অবস্থায় দেখা গেল একটা গোরসাওয়ারি সাওয়ারি সেদিকে যাচ্ছে হঠাৎ তার নজরে পড়লো একজন মেয়ে তার আলে বসা আছে মনে হচ্ছে সে লতা যার শরীর ডেকে রেখেছে কেমন একটা অবস্থা এটা দেখে সে কোনো লোক নেই জনমানবহীন জিজ্ঞেস করে কি ব্যাপার তুমি এখানে করতে আসলে সে তার কোনো জব দিচ্ছে না তখন সে গোর তাকে তার থেকে কিছু কাপড় চোপড় দিয়ে তাকে তার শরীরটা ডেকে তাকে বললো সে তার গোড়ায় চড়ুক তাকে বাড়িতে নিয়ে যখন এখানে থাকবে কোথায় নিরাপদ না সে গোড় থেকে নিয়ে গেলো তার বাড়িতে বাড়িতে এখন রাখবে কী করে একজন মেয়েকে তো স্বাভাবিক রাখাটা ঠিক না তখন সে তাকে বিয়ে করলো বিয়ে করে তার বাড়িতে রাখলো সে অবস্থান করলো সাত বৎসর সাত বৎসরে তার তিনটা সন্তান হলো তিনটা সন্তান হলো সাত বছর তার পিছনের দিন সে ভুলে গেছে এখন সেখানে বসবাস করে সাত বৎসর পর সেই ইহুদিটা অন্যান্য মহিলাদের সাথে আবার সে পুকুরে গোসল করতে আসছে এবং গোসল করতে আসছে এসে আবার ঠিক আগের মতন সে ডুব দিয়েছে ডুব দিয়ে উঠে সে দেখে সে আসলে পুরুষ হয়ে গেছে আবার এবং যে সমস্ত মহিলাদের সাথে সে এসেছিল এখন কেউ নেই সে একা এবং সে পুরুষ হয়ে গেছে চিন্তা চিন্তানোর ব্যাপারটা কি হইব সে মেয়ে হয়ে গেছিল সংসার করলো সাত বছর তিনটা সন্তানরা সন্তান সে রেখে এসেছে এখন সন্তান কোথায় সে কোথায় আবার এখন সে পুরুষ হয়ে গেছে তার আগের বাড়িটা কোথায় এখন কেমন আছে সে তাড়াতাড়ি পুকুর থেকে উঠলো উঠে থেকে ঠিকই যে গাছের গোড়ার মধ্যে তার কাপড় চোপড় রেখেছিল সেটা ঠিকই আছে সে তাড়াতাড়ি কাপড় চোপড় নিয়ে পরিধান করে খুব দ্রুত তার বাড়িতে আসলো এসে সে দেখতে পেলো তার যে আহালিয়া ছিল সে মাত্র সুতা কাটা শেষ করেছে মাছটা তখনও ছিল। জিন্দা সে তার আহালিকে বললো কি ব্যাপার সাত বৎসরে গেল সে সংসার করলো তিনটা সন্তান হলো এখনো সে মাছ কাটেনি পাকশাক করে নি ব্যাপারটা কি এটা শুনে ইহুদির যে আহালিয়া সে তাজ্য বললো সে জানতো ইহুদিটা সরব করছিল নাওয় সে বললো নিশ্চয়ই সে সরব পান করে এসে এই কথা তো বলার কথা না সাত বছর তবে করতে মাত্র কয়েক মিনিট হলে সে আর আসলো যখন এটা শরীরে চুপ হয়ে গেল পরবর্তী সময় যখন তার অনেক কিছু বললো সে চুপ থেকে তারপর তাকে সে বললো ব্যাপারটা তো এরকম হয়েছে যখন তাকে বুঝিয়ে বললো তখন সে বললো তিনি নিশ্চয়ই সে যে নূরে মুজাসা হাবিবুল্লাহ হুজুর পাক সাল মেলা মেয়ের শরীফ চুতারে কিলোকাল করেছে এই জন্যই তার এই অবস্থাটা আল্লাহকে শিক্ষা দিয়েছেন সোনাল্লাহি